সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। মহিষের বাছুর কাকে বলে দেখেন, ওগুলাকে আজকে বাঁধছিলাম ক্ষেতের মধ্যে, আজকে ওরা কি অবস্থা করছে দেখুন। মানে শরীরের মধ্যে ময়লা টাইনে নেয়, কাদার মধ্যে শুইয়া ময়লা আবর্জনা দিয়ে ভরে থাকে। দেখুন অবস্থা, এই হচ্ছে অবস্থা। কাদার মধ্যে ময়লা দিয়া কি করছে দেখুন। কারণ আজকে গোসল করাই নাই, কারণ হচ্ছে কালকে গোসল করেছি, 4 ঘন্টা ভিজে রাখছিলাম। আর আজকে বাঁধছি যেখানে সেখানেও পানি ছিল, আর গুঁড়া বৃষ্টি ছিল, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছিল সারাদিন, এই জন্য গোসল করে নাই। কিন্তু দেখেন এখন একটু রোদ উঠছে, কি অবস্থা দেখুন। আর খাওয়ানোর কথা কি বলবো, সারাদিন বাইন্ধে রাখছি, এরপরে এটা দিয়ে হাফ পৌনা আর কি বলে আমাদের এদিকে, আপনাদের এদিকে চা, অনেক এলাকায় চারই বলে, আমি জানি না। হাফ দিয়ে রাখছি, সব খাইছে, এখনো খাচ্ছে, আল্লাহ দ্বারা খাইতে পারে। দেখুন, কি একটা সেলফি তোর। দেখুন অবস্থা, ও হাঁপাই গেছে, এখন জাবর কাটতেছে। এই হচ্ছে অবস্থা দেখুন, আল্লাহর রহমতে পরিবর্তন হচ্ছে। আর এগুলো দিয়ে আমি আসলে হাল শিক্ষা দিব। আপনারা যেনারা হাল পছন্দ করেন, গরুর হাল, মহিষের হাল, আমি এগুলো দিয়ে অবশ্য হালের ব্যবস্থা করতেছি। এখন বর্ষার সিজন, এখন জমিতে হাল দেওয়া যাবে না, কারণ হচ্ছে বর্ষার সিজনে এগুলোকে হাল শিক্ষা দেওয়া যাবে না। সিজনটা পরিবর্তন হইলেই এগুলোকে দিয়ে হাল বাওয়ার ব্যবস্থা করব। জানাবেন যে আসলে হাল দেওয়া ঠিক হবে, কারণ যেগুলো আমি পালবো এগুলাতে যে হাল বাহি, তাহলে এটা যে ইয়াটা হবে, আমার নিজের জমিও চাষ করা যাবে এবং এর ফাঁকে মানুষের জমিও চাষ করা যাবে। ওইখান থেকে যে টাকাটা আসবে সেই টাকাটা দিয়ে ওদের খাওয়ান খরচটা চলে যাবে। তো এই হচ্ছে আমার আর কি প্ল্যান। যেহেতু এগুলো এখন পালবো, শখের জিনিস, সেহেতু এই চিন্তাটাই করছি। তো আসলে ঠিক হবে কিনা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের যা আছে তাই নিয়েই আমরা আসলে ভিডিও তৈরি করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।